শান্তিপূর্ণ পূজা উদযাপনে প্রশাসনকে সহায়তায় সুজনের নওগাঁ জেলা প্রশাসকের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ থেকে মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন ও শান্তি শৃঙ্খলায় প্রশাসনকে সহায়তা করার বিষয়ে সুজন সুশাসনের আয়োজনে নাগরিক নওগাঁ জেলা কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসকের সাথে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা দশ ঘটিকায় জেলা প্রশাসকের কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। নওগাঁর পূজা মণ্ডপগুলোতে যাতে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশ বজায় থাকে সেই লক্ষ্যেই নাগরিক সমাজের করণীয় নির্ধারণ ছিল সভার মূল আলোচ্য বিষয়। আলোচনায় সুজন সুশাসনের জন্য নাগরিক নওগাঁ জেলা কমিটির সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন জানান, জেলার সার্বিক পরিবেশের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার জন্য বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট সুজন কমিটির মধ্য থেকে দশ জনের একটি বিশেষ পর্যবেক্ষণ টিম গঠন করা হয়েছে। এই টিম পূজার তিন দিন জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ মণ্ডপে সরজমিনে পরিদর্শন করবেন। সুজন প্রতিনিধিরা বলেন, তাদের এই পর্যবেক্ষণের প্রধান লক্ষ্য হল উৎসব চলাকালীন আইনশৃঙ্খলা সংক্রান্ত যে কোনো অস্বাভাবিকতা বা ত্রুটি দ্রুত প্রশাসনের নজরে আনা এবং তথ্য দিয়ে সহায়তা করা। বিশেষ করে নারী ও শিশুদের নিরাপত্তা এবং গুজব প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখার বিষয়ে তারা আলোচনা করেন। তারা উল্লেখ করেন, তাদের এই কাজ প্রশাসনের দায়িত্ব পালনে সহায়ক শক্তি হিসেবে বিবেচিত হবে। নওগাঁ জেলার প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল বলেন, জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উপর জোর দেন এবং পূজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে প্রশাসনের কঠোর প্রস্তুতির কথা জানান। জেলা প্রশাসক আরও বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। সুজনের মতো সচেতন নাগরিক সংগঠনের সক্রিয় অংশগ্রহণ এবং তাদের পর্যবেক্ষণের তথ্য আমাদের নিরাপত্তা ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় নওগাঁ জেলায় একটি সফল ও শান্তিপূর্ণ শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করি। মত বিনিময় সভায় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সুজনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।